সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ একটি খবর বেরিয়েছে। আজকে শনিবার সরকারের পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টার মন্তব্য নির্বাচন নিয়ে। তিনি ঢাকায় একটি অনুষ্ঠানে মন্তব্য করেছেন যে আগামী বছর নির্বাচিত সরকার দেখব। আগামী বছর সরকার মানে নির্বাচিত সরকার দেখব, এই মন্তব্য তিনি করেছেন। এবং তার এই বিষয়টি নিয়ে প্রায় প্রতিটি সংবাদপত্রেরই অনলাইনে রিপোর্ট বেরিয়েছে। আমি প্রথম আলোতে যে রিপোর্টটা বেরিয়েছে সেটা থেকে আমি পর্যালোচনা করার চেষ্টা করছি। আর সেটা হচ্ছে, তবে এটা তার ব্যক্তিগত মতামত। তিনি বলেছেন যে আগামী বছর নির্বাচিত সরকার দেখব, অর্থাৎ নির্বাচন হওয়ার পরে যে সরকার গঠন হবে সেই সরকার দেখব। আবার তিনি শেষে বলেছেন এটা আমার ব্যক্তিগত মতামত, সরকারের পক্ষ থেকে কোনো মেসেজ না, তিনি নেননি, দেননি। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি যে ব্যক্তিগত মতামত দিলেন, এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। আর ব্যক্তিগত মতামত কিসের ভিত্তিতে প্রকাশ করলেন? তার ব্যক্তিগত মতামত নিশ্চয়ই পেছনে কোনো ঘটনা আছে বা ঘটনা প্রবাহ আছে, সেই থেকে হয়তো তিনি তার এই মন্তব্যটা প্রকাশ করেছেন। আর কি ধরো, আমরা কি তবে ধরে নেব যে সরকারের মধ্যে জাতীয় নির্বাচন আগামী বছর করার জন্য কোনো প্রস্তুতি, ভেতরে ভেতরে প্রস্তুতি চলছে? আমরা এটা ধরে নিতে পারি তার এই মন্তব্য অনুযায়ী। এবং তা থেকে সরকারের এই উপদেষ্টা এমন মন্তব্য করতে পারলেন, এটা আমরা বিশ্বাস করি। আবার এটাও আমাদের মাথায় আসছে যে কয়েক মাস আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে 1.5 বছরের মধ্যে অথবা 18 মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এখন দেখছি সেনাপ্রধানের মন্তব্য এবং ওয়াহিদ উদ্দিন মাহমুদের মতামত প্রায় একই সুরে গাঁথা বা মিলে গেছে। যে ওয়াহিদ, তিনিও বলেছেন, এই উপদেষ্টা বলেছেন আগামী বছর, অর্থাৎ আগামী বছর হইলে সেই 1.5 বছর বা 18 মাসের মধ্যে বা আশেপাশে হয় সেই বিষয়টা নির্বাচন হতে পারে। তো এই দুজনের যে সুর, নির্বাচনের সুর একই রকম, তাতে ধরে নেওয়া যায় যে সরকারের মধ্যে এই ধরনের কোনো আলাপ আলোচনা হয়েছে। তবে ওয়াকারুজ্জামানের বক্তব্যের পরে আবার সরকার মতামত দিয়েছিলেন পরে যে একথা ওয়াকারুজ্জামানের নিজের ব্যক্তিগত, এটা সেনাপ্রধানের নিজের ব্যক্তিগত বক্তব্য, এটা সরকারের কোনো বক্তব্য নয়। আচ্ছা, উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন বলেছেন, নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তার ব্যক্তিগত, শেষমেশ কি হবে তিনি তা জানেন না। এটা একান্তই তার ব্যক্তিগত তিনি বলেছেন, তবে শেষমেশ কি হবে সেটা তিনি জানেন না। আজ শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের বিআইডিএস উদ্যোগে আয়োজিত ABCD সম্মেলনের প্রথম অধিবেশনে অংশ নিয়ে ওয়াহিদ উদ্দিন মাহমুদ এসব কথা বলেন। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে অন্যতম বড় দল বিএনপি। এ দলের শীর্ষ নেতারা প্রায় প্রতিদিনই তারা তাদের বক্তব্যে বিভিন্ন সভা সমাবেশ সেমিনারে বক্তব্যে বলে আসছেন যে সরকারের কাছে নির্বাচন, তারা দ্রুত নির্বাচন দাবি করতেছেন এবং নির্বাচনের একটি রোডম্যাপ তারা চাচ্ছে সরকার। কিন্তু সরকার যে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতগুলোর সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচন দেওয়ার কথা বলে আসছে, সেই বিষয়ে বিএনপির বক্তব্য হচ্ছে সংস্কার হলো চলমান প্রক্রিয়া, এটা নির্বাচিত সরকার ক্ষমতা এসে করবে। যে সংস্কার কার্যক্রম অন্তর্বর্তী সরকার করবে বা করতে যাচ্ছে, এটা হচ্ছে বিএনপির বক্তব্য হচ্ছে সংস্কারটা হচ্ছে চলমান প্রক্রিয়া, এটা নির্বাচিত সরকার এসে এই সংস্কার কাজ আবার শুরু করবে, আপনারা নির্বাচন, তারা বিএনপি নির্বাচনই চাচ্ছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের সেদিকে কর্ণপাত করছে না। তবে বিএনপি যে এই যে দাবি করে আসছে, এইটার বিষয়ে কিন্তু অন্তর্বর্তী সরকার কোনো কর্ণপাত করছেন না, তা আমরা দেখছি না, বাস্তবে তা দেখা যাচ্ছে না। তবে জামাত ইসলাম একটা সক্রিয় এখন রাজনৈতিক দল, সেই জামাত সহ অন্যান্য দলগুলো, যে অন্যান্য ছোট ছোট কয়েকটি কিছু দল আছে সহ সবাই নির্বাচন এখন তারা চাচ্ছে না। তারা মনে করছে বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকার রাষ্ট্রযন্ত্রকে যে ভয়ঙ্করভাবে ভঙ্গুর করে গেছে তা মেরামত করতে অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দেওয়া দরকার। জামাত সহ অন্যান্য দলগুলো এই অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দেওয়া মনে করছেন যে সংস্কার পদ্ধতি সম্পন্ন করতে তাদেরকে সময় দেওয়া দরকার। কাজে নির্বাচন নিয়ে তারা এখন ভাবছে না।
জামাত নিজেদের দল গোছানোর কাজ করে যাচ্ছে। জামাত এই সুযোগে নিজেদের দল গোছানোর কাজই করে যাচ্ছে। তবে বিএনপি নির্বাচন না করে ক্ষমতায় না এসেও ক্ষমতার স্বাদ নিচ্ছে, এটা তারা অস্বীকার করলেও সাধারণ জনগণ তা মানবে না। বিএনপি নির্বাচন হয়নি এদেশে, কিন্তু বিএনপিও ক্ষমতায় আসেনি, কিন্তু নির্বাচন না করেও অন্তর্বর্তী সরকার আসার পর বিএনপি যে তারা ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, এটা বিএনপি অস্বীকার করতে পারবে না। জনগণ দেখছে যে বিএনপি এখন সব জায়গায় বিএনপির দাপট, বিএনপির ভূমিকা, দেশের পুলিশ বিভাগ, প্রশাসনিক বিভাগ, বিচার বিভাগ সহ সকল ক্ষেত্রেই বিএনপির প্রভাব, সকল ক্ষেত্রেই বিএনপির প্রভাব। মনে হচ্ছে যে বিএনপি এখন ক্ষমতায় আছে। আর দখলবাজি তো চলছেই, হাটঘাট মাঠ, জমাজমি, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ সকল জায়গায় বিএনপির রাজত্ব, সব জায়গায় এখন বিএনপির রাজত্বই চলছে। নির্বাচন না হলেই কি, তারা তো রাজত্ব চালিয়েই যাচ্ছে। আর এতে জনপ্রিয়তা কমতে শুরু করেছে। জনগণ মনে করে যে এইতে অনেক বিশেষজ্ঞরা মনে করে যে বিএনপি যা শুরু করেছে এতে তাদের জনপ্রিয়তা কমতে শুরু করেছে। আর বিএনপির জনপ্রিয়তা কমার বিষয়টি জামাত মনে করছে তাদের দল ভারী হচ্ছে। একদিকে বিএনপি জনপ্রিয়তা কমছে, অন্যদিকে জামাতের দল ভারী হচ্ছে, এটি জামাত মনে করছে। এবং জামাত এ বিষয়ে তারা এই বিষয়টিতে তারা খুশি যে বিএনপি যত পারে করুক, অপকর্ম করে যাক, অপকর্ম করলেই তারা জনপ্রিয়তা হারাবে, এটা জামাত চাচ্ছে আর কি। আর সে কারণে নির্বাচন কার্যক্রম ধীর গতিতে চলতে থাকলে বা কয়েক বছর পর অনুষ্ঠিত হলে তাদের জন্য ভালো মনে হচ্ছে আর কি। জামাত ভালো মনে করতেছে যে আরও কিছুদিন বা কয়েক বছর পরেও যদি নির্বাচন হয় তাহলে তাদের জন্য, তাদের দলের জন্য ভালো হবে এবং তারা মনে করে দেশের জন্য কিছু কাজ করতে পারবে, রাজনীতির মাঠ তারা গুছাতে পারবে। কিন্তু বিএনপি এখন যে অবস্থায় আছে, ক্ষমতায় না থেকেও ক্ষমতার স্বাদ নিচ্ছে, এটা জামাত প্রকাশ্যে না বললেও তারা ভেতরে ভেতরে এটা সমর্থন দিচ্ছে। দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন।